টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ, কাশিয়ানী, মুকসুদপুর, কোটালীপাড়া সকলের বিরুদ্ধে মামলা, দশ হাজার নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দিয়ে একেবারে সে জায়গাটা শূন্য করার চেষ্টা করলো। কেন? অপরাধ টিকা তাদের, এখানে গুলি করে তাদের মারতে পারলো। আর এখানে যখন যারা এইভাবে অপরাধ করে, মানুষকে প্রকাশ্যে পিটিয়ে পিটিয়ে হত্যা করে, যখন প্রকাশ্যে মেয়েদের উপর পাশবিক অত্যাচার করে, কিন্তু ওয়াকার সাহেব তার মেয়ে আর বউয়ের সাথে যদি এরকম হতো সে কি করতো তাহলে? বা সেনাবাহিনী যারা সদস্যরা আছে, ডিপ্লয় করা আছে সেনাবাহিনী, পুলিশ বাহিনীর সদস্য ডিপ্লয় করা আছে, তারা কি কখনো এই কথাটা চিন্তা করেছে যে এই যে নারীদের উপর পাশবিক অত্যাচার, পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা, শিশু হত্যা, একটা তেরো বছর ছেলেকে গ্রেপ্তার করে নিয়ে তার বিরুদ্ধে মামলা দিয়ে দেয়, চোদ্দ বছরের ছেলে তাকে ধরে নিয়ে যায়, তার বিরুদ্ধে মামলা। দু হাজার চব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারি থেকে যত হত্যাকাণ্ড ঘটেছে তাদের সবাইকে দায় মুক্তি দেওয়া হয়েছে, কারণ তাদের বিরুদ্ধে কোনো বিচার হবে না। তারা জুলাই হিরো। জুলাই হিরো কারা? সব বাড়ি ঢুকে ঢুকে লুটপাট যারা করেছে, যারা মানুষ হত্যা করেছে, মেয়েদের রেপ করেছে, পুলিশ হত্যা করেছে, এই পুলিশ হত্যার জীবনে বিচার হবে না, তার স্বজনরা কেঁদেই মরবে, কারণ এরা তো জুলাই হিরো। মানুষ মেরে, পুলিশ মেরে পা বেঁধে ফ্লাইওভারে ঝুলিয়ে রেখেছে, আওয়ামী লীগ নেতা কর্মীকে মেরে গাছের সাথে ঝুলিয়ে রেখেছে। এই যে পাশবিক নির্যাতন এবং এই যে হত্যাকাণ্ড, খুনি, খুনিরা হয়ে গেছে জুলাই হিরো। আর অপরাধী কারা? সব আওয়ামী লীগ।